ছাত্র জনতার আন্দোলনের সময় গণহত্যার হুকুমদাতা শেখ হাসিনা ও তার দোসরদের বিচারে সিলেটের গোলাপগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বৃহস্পতিবার দুপুর 12টায় পৌর সদরের চৌমুহনীতে এই কর্মসূচি পালিত হয়।
রাজপথে আছি, রাজপথে থাকবো। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে sylhet ৬ আসনে বিএনপি মনোনীত এমপি পদপ্রার্থী ফয়সাল আহমেদ চৌধুরী। ফয়সাল চৌধুরী তার বক্তব্যে বলেন, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে দীর্ঘ ১৫ বছরে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটিয়েছে। এখন মানুষ বুক ভরে মুক্ত বাতাসে নিঃশ্বাস নিচ্ছেন। চরম স্বৈরাচার সরকার হাসিনা রক্ত নদীর উপর দাঁড়িয়ে ক্ষমতা আঁকড়ে ধরতে চেয়েছিল, কিন্তু দেশের মানুষের তোপের মুখে আর টিকে থাকতে পারেনি। ভারতের দালাল সরকার ভারতেই পালিয়েছে। বিশ্বের আর কোনো দেশ এই কুখ্যাত সরকারকে জায়গা দিচ্ছে না। তবে খুনি হাসিনার শাসনকালে শহিদদের র*** বৃথা যেতে দেওয়া হবে না। তিনি বলেন, হাসিনার আদেশে আন্দোলনের সময় পুলিশ, বিজিবি নির্বিচারে গুলি করে শত শত ছাত্র ও সাধারণ মানুষকে হত্যা করেছে। এসব খুনের বিচার অবশ্যই হবে।
আজকে আমাদের একটাই কথা, আমাদের নেতা বলেছেন আমরা রক্তে কেনা এই বিজয়কে যে কোনো মূল্যে ধরে রাখতে হবে। আজকে পলায়নকারী শেখ হাসিনা ওয়াজেদ দিল্লিতে বসে ষড়যন্ত্র করছে, আবার বাংলাদেশে ষড়যন্ত্র করে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি করে আজকে তারা ক্ষমতায় আবার ফিরে আসতে চায়। শেখ হাসিনা ওয়াজেদ বাংলাদেশে ফিরে আসতে পারবে নাকি? একজন জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার আদর্শের সূর্য সৈনিক বেঁচে থাকতে ভারতের দালাল এই শেখ হাসিনা ওয়াজেদ যেভাবে পলায়ন করেছে, তার প্রত্যেকটি দোসর আজকে আমি ঘোষণা দিলাম, এই নেতৃবৃন্দকে সাক্ষী রেখে সারা বাংলাদেশ ঘেরাও হবে। কোন দোসরকে আজকে বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশের এই গোলাপগঞ্জে আজকে রক্তের বন্যা বসে গিয়েছে। আজকে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসী পুলিশের সহযোগিতায় গোলাপগঞ্জে আমার 7 জন ভাইকে শহীদ করেছে। সেই শহীদের রক্ত বৃথা যেতে পারে না।
খুন হয়েছে আমার ভাই, খুনিদের রক্ষা নাই। আজকে যে শহীদের আজকে শপথ দিয়েছি আমরা, শহীদের রক্ত ছুঁয়ে আজকে যদি এই শেখ হাসিনা ওয়াজেদ এবং দূষররা কুলাঙ্গ যারা রক্তের বন্যা বসিয়ে দিয়েছে, প্রত্যেকের বিচার হবে এই বাংলার মাটিতে।
উপজেলা বিএনপির সভাপতি নোমান উদ্দিন মুরাদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মনিরুজ্জামান উজ্জ্বলের পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি মুশিকুর রহমান মুহি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির উপদেষ্টা মুহিসুন্না চৌধুরী নার্জিস ও গোলাম কিবরিয়া চৌধুরী শাহিন, পৌর বিএনপির সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি কাউন্সিলর হেলালুজ্জামান হেলাল, উপজেলা বিএনপির সহসভাপতি আশফাক আহমেদ চৌধুরী, কফিল আহমেদ ও উপজেলা যুবদলের আহ্বায়ক মামুন আহমেদ রিপন, যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমদ, শাহজাহান আহমদ ও খোকন আহমদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি আবুল আহমদ, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক তানজিম আহমদ, সদস্য সচিব শাহান আহমদ। এছাড়াও উপজেলা ও পৌর বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন।